সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আপনারা সকলেই জানেন যে ধান কাটা প্রায় শেষের দিকে, এই যে দেখায় সাইডে ধান কাটা প্রায় শেষের দিকে, এবং এই ধান কাটা অনেকের হয়ে গেছে, ঘরে ধান উঠানো হয়ে গেছে এবং অনেকে চাচ্ছেন যে ওই জমিতে আপনারা কি চাষ করবেন। তো এরকম চিন্তাভাবনা থেকে যারা লতি কচু চাষ করতে চায় তারা অনেকেই আমাদেরকে এখন ফোন কল করছেন এবং এই সকল চারার জন্য আমাদেরকে কল করছেন, যা আমরা এই যে দেখতে পাচ্ছি যে ডেলিভারি করতেছি চারাগুলা। আজকে আমরা দেখতে পাচ্ছেন যে চারাগুলা পাঠাচ্ছি ঠাকুরগাঁও এবং শেরপুর চারাগুলা মারতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যে চারাগুলা দেখতেছেন এই চারাগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। অনেকে আছে যে 50% টাকা বায়না দেয়, বাকি 50% টাকা আপনার সুন্দরবনে কুরিয়ার দেয়, চারাগুলো আপনার ওখান থেকে ছাড়াই নেয়। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা, আর প্রত্যেকটা চারার এই যে গোড়াগুলো আমরা কেটে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট চারাগুলো নেবেন, নিয়ে লাগাই দেবেন। আমরা পাতাও কেটে দেবো। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, শুধু পাতাগুলো কেটে এই পর্যন্ত রাখবো আমরা চারাগুলা, মানে 6 ইঞ্চি থেকে সর্বোচ্চ 8 ইঞ্চি পর্যন্ত রাখবো। আর যারা নতুন আছেন এই চারাটা রোপণের সিস্টেমটা আমি বলে দিই, এরকম 2 ইঞ্চি পর্যন্ত এই চারাটা এভাবে আপনারা মাটিতে পুঁতে দেবেন। এই যে এভাবে 2 ইঞ্চি পর্যন্ত পুঁতে দেবেন। আর অবশ্যই আপনাদের যে জমিতে চারাটা লাগাবেন ধানের জমির মতন আপনারা জমিটা চাষ দিয়ে নেবেন, ইরি ধানের মতন, মানে আপনার জমিতে পানি ঢোকাবেন। পানি ঢোকানোর পরে আপনারা কাদাটা নরম করে নেবেন এবং মই দিয়ে টেনে সমান করে ওখানে জৈব সার, তারপর টিএসপি, ইউরিয়া, তারপরে আপনার পটাশ সার, এগুলো আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার পরে তারপরে আপনারা চারাটা রোপণ করবেন। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন। আর অনেকে আছে যে চারাটা কেটে লাগায় দেয়, কিন্তু আমরা 4-5 দিন শুকাই তারপরে চারাগুলো লাগাই, যাতে শিকড়টা আপনার দ্রুত আপনার বৃদ্ধি পায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারা। তো যারা এই মুহূর্তে লতিরাজ কচু চাষের জন্য আগ্রহী আছেন বা চারা সংগ্রহ করতে চান, তাদেরকে বলবো যে আমাদের কাছ থেকে এই সকল চারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে চারা সাইজগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছ থেকে এই চারাগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এই চারাগুলো ডেলিভারি করে থাকি। শুধু তাই না, এই চারাগুলো আপনারা কিভাবে লাগাবেন, চাষ পরামর্শ, সার কীটনাশক কীভাবে ব্যবহার করবেন, A to Z পরামর্শ আমরা দিয়ে থাকি। তার জন্য ভিডিওর উপর আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে চারাগুলা কেটে আমরা এখন বস্তার ভিতরে আমরা সুন্দরভাবে ভরে দিচ্ছি এবং এই বস্তার ভিতরে আমরা শেরপুর এবং ঠাকুরগাঁর উদ্দেশ্যে আমরা চারা পাঠাবো। এই বস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন চলে যাবে ঠাকুরগাঁতে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরও কিছু মাল কাটা আছে সামনে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখন শেরপুরের ব্যাগটা আমরা বুকিং দেওয়ার জন্য তৈরি করতেছি। এর পাশাপাশি আমাদের গাজীপুর মাওনা থেকে একটু আগে কল আসে এবং গাজীপুর মাওনাতে একত্রিতে আমরা মালগুলা পাঠাবো। তো আজকে একত্রে আমরা তিনটা জেলাতে মাল পাঠাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং ট্রিটমেন্ট ছাড়া চারা। আমি বরাবরই আপনাদেরকে বলে রাখি যে যখন আপনারা চারা সংগ্রহ করবেন, যার কাছ থেকে সংগ্রহ করুন না কেন, ট্রিটমেন্ট ছাড়া এই সকল চারাগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। এবং চারাগুলার ছোট হোক কিন্তু গুঁড়াগুলা যাতে হলো মজবুত এবং মোটা থাকে, এইগুলো আপনারা দেখে নেবেন। কারণ আপনার গুঁড়া যদি ভালো থাকে তাহলে আপনি ওই চারাটা রোপণ করার পরে ভালো একটা রেজাল্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো আমরা যাদেরকে দিচ্ছি খুবই সুন্দর চারা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারা আমরা তাদেরকে দিচ্ছি। এবং এই চারাগুলো এখন এই মুহূর্তে প্যাক করা হয়ে গেলে আমরা নিয়ে যাব সুন্দরবন কুরিয়ারে। যেহেতু চারাগুলো আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই বা অনেকে এসে পরিবহনে নিতে চায় বা অনেকে করতোয়া বা কেউ চাইলে সরাসরি পরিবহন যোগেও আমাদের থেকে এই সকল চারাগুলা নিতে পারবেন এবং ডেলিভারি চার্জটা আলাদা। এই যে চারাগুলা দেখুন কিভাবে আমরা সুন্দরভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি চারাগুলা। এই চারাটার কাজ হলো আপনারা যখন চারাটা রিসিভ করবেন, শুধু বাসায় নিয়ে যাওয়ার পরে চারাটা আপনারা রোপণ করে দেবেন, এখানে আর কোনো কিছুই করা লাগবে না। আমরা শুধু এখান থেকে যেভাবে কেটে দেবো আপনারা এইভাবে শুধু নিয়ে জাস্ট লাগাই দেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকবার ফোন কল আসছে। তো যাই হোক, এখন আমরা কুরিয়ারে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে মাল বুকিং করা হয়। তিনটা জেলাতে আমরা মালগুলা বুকিং দিয়ে দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। আর কীভাবে আমরা চারা আপনাদেরকে ডেলিভারি করি এই ভিডিওতে সব কিছুই আপনাদেরকে দেখাইছি এবং প্রত্যেকটা ডেলিভারি ভিডিওতে কম বেশি আপনাদেরকে দেখাই যে আমরা সুন্দরবন কুরিয়ারেই বেশি চারা ডেলিভারি করে থাকি এবং কীভাবে ডেলিভারি করে থাকি বিশ্বস্ততার সাথে সব কিছু আপনারা জানতে পারেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। যাদের চারা লাগবে 2 টাকা পিসে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।